নমস্কার, আমি তরুণ ঘোষ। আমি আগেই বলেছিলাম যে মোদিজি হয়তো বাংলাদেশের কারোর সঙ্গে কথা নাও বলতে পারেন, কিন্তু উনি জয়শঙ্করজিকে এগিয়ে দেবেন, আর কূটনীতিক জয়শঙ্করজি হয়তো ঢাকা নয়াদিল্লি নিয়ে কথাবার্তা বলতে পারেন। আগেই আমি বলেছিলাম। আজকে বাংলাদেশের একটি কাগজ ঢাকা পোস্ট, তার একটি খবর করেছে, নিউ ইয়র্কে তৌহিদ জয়শঙ্কর বৈঠক আজ, সম্পর্ক নিয়ে পর্যালোচনা করতে পারে ঢাকা দিল্লি। ঢাকা দিল্লি পর্যালোচনা হবে, সম্পর্ক পর্যালোচনা হবে, কিন্তু আগে ঢাকাকে মানে বাংলাদেশকে ভারতের আস্থা অর্জন করতে হবে। যা সমস্ত কাণ্ড কারখানা চলছে, আর আপনারা সমস্ত বলছেন, অস্বীকার করছেন, বলছেন সব গুজব, এদিকে ছবি ভিডিও সব কিন্তু মজুদ আছে। ফলে আগেকার দিনে অস্বীকার করা খুব একটা সহজ ছিল। আমরা যখন লিখতাম তখন তার বিপক্ষে গেলে, নেতার বিপক্ষে গেলে, মন্ত্রীর বিপক্ষে গেলে তিনি সঙ্গে সঙ্গে বলে দিতেন আমার কথা উল্টোভাবে বলা হয়েছে। তা এখন আর সেই সুযোগটা নেই যে আমার কথাকে উল্টোভাবে ব্যাখ্যা করা হয়েছে, ভুল ব্যাখ্যা করা হয়েছে, সেই সুযোগ আর নেই। এখন সব কিন্তু একেবারে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা কালারে ঘুরে বেড়াচ্ছে সারা পৃথিবী জুড়ে। তো যাই হোক, আলোচনা যখন করতে চাইছেন, আলোচনা তো নিশ্চয়ই হবে, কূটনৈতিক স্তরে তো আলোচনা থাকা জরুরি। তো কাগজটা লিখছে, ঢাকার কূটনৈতিক সূত্রগুলো বলছে প্রতিবেশী ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েন চলছে, স্বীকার করছে। এমন পরিস্থিতিতে নিউ ইয়র্কে তৌহিদ জয়শঙ্করের বৈঠকে দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনার পাশাপাশি সম্পর্ক নিয়ে পর্যালোচনা করতে পারে ঢাকা দিল্লি। শনিবার 21 সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশনে অংশ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জয়শঙ্করের সঙ্গে আমার দেখা হবে। ভারতের সঙ্গে টানাপোড়েন নিয়ে তৌহিদ হোসেন বলেন, ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটু টানাপোড়েন চলছে, এটা কিন্তু স্বীকার করতে হবে। সমস্যার সমাধান করতে হলে অস্বীকার করলে চলবে না। আমরা অবশ্যই চেষ্টা করব সেই টানাপোড়েন যেন পেছনে ফেলতে পারি এবং একটি কাজের সম্পর্ক তৈরি হয়। এটা হতে হবে অবশ্যই সার্বভৌম ক্ষমতার ভিত্তিতে এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে। আমি মনে করি এর ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব এবং সে চেষ্টা আমরা করব, বলেছিলেন পররাষ্ট্র উপদেষ্টা।
এখন তো আপনি তো বলছেন সম্পর্ক একদম সৌহার্দ্যের ভিত্তিতে এবং শ্রদ্ধাবোধের ভিত্তিতে করতে হবে। ভারত তো সেই সম্পর্ক তো বজায় রেখে এসছে, সেই সম্পর্কটা এত তলানিতে নামালো কারা? এর জন্য তো আপনারা দায়ী। আপনারা ক্রমশ ভারত বিদ্বেষী সমস্ত কথাবার্তা বলে গেছেন এতদিন ধরে। এই যে 8 তারিখ আপনারা যে এটা সরকার গঠন করেছেন, অন্তর্বর্তী সরকার, সেটা যাই তার নিয়ে বিতর্ক থাকুক না কেন, সরকার যখন গঠন করেছেন বসার পর থেকে তো ভারত বিরোধী কথাবার্তা বলে যাচ্ছেন। এখন বিড়াল ঠেলা খেয়ে গাছে উঠে গেছে, এমন ঠেলা খেয়েছে, ঠেলা খেয়ে গাছে উঠে এখন বলছে না আমাদের সম্পর্ক এখন ঠিকঠাক করতে হবে। কারণ অলরেডি কিন্তু মানে পণ্য রপ্তানি কিন্তু মানে ভারত বাংলাদেশে পণ্য আমদানি, ভারতবর্ষ থেকে পণ্য আমদানি কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। কারণ আমি বলেছিলাম 3 মাসের গ্যাপ পিরিয়ড কেটে গেলে পরে আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাবে। এখন ওই 3 মাসের গ্যাপ পিরিয়ডে যত এলসি বাকি ছিল যতটা পেরেছে ততটা ঠেলে দিয়ে দিয়েছে, যত তাড়াতাড়ি শেষ করা যায় শেষ করো। তো দেওয়ার পর এখন মোটামুটি শেষ হয়ে এসছে। আমি বলেছিলাম অক্টোবর, লাস্ট হচ্ছে অক্টোবর, কিন্তু আমার মনে হচ্ছে নভেম্বরে ফার্স্ট সেকেন্ড উইকের মধ্যে সমস্ত কমপ্লিট করে দেবে। তারপর বর্ডার একদম বরাবর একদম ক্লোজ। তার আগে এই পররাষ্ট্র দপ্তরের তৌহিদ হোসেন তিনি তো আমাদের বিনয় বার্মার কাছে তিনি অনুরোধ করেছিলেন যাতে এই মাল পাঠানো যাতে অব্যাহত থাকে, কিন্তু সে ব্যাপারে ভারত সরকার কোনো রকম উচ্চ বাচ্চা করেনি। লাস্ট আপনারা কি করলেন, একটু গুতুনি খাওয়ার পর ইলিশ ডিপ্লোমেসি শুরু করলেন। প্রথমে তো বললেন না আমরা ইলিশ দিব না, সারা একেবারে সোশ্যাল মিডিয়া থেকে আপনাদের টেলিভিশন সমস্ত দেখাতে শুরু করলো ইলিশ না খেলে পশ্চিমবঙ্গের মানুষ, ভারতের মানুষ মরে যাবে। আরে দাদা, একটা মাছ যদি আপনারা না পাঠান তাতে কি আসে যায়? কিন্তু এবার ভাবুন যদি খাদ্যশস্য এখান থেকে না যায় তাহলে কি হবে? মাছ না পেলেও কি আছে, মাংস খাবে, ডিম খাবে, বা আমাদের দেশে যে মাছ পাওয়া যায় সেই মাছ আমরা খাবো। কিন্তু চাল, গম, তেল, নুন, চিনি, আটা যদি আপনি না পান, রোজগার জিনিস আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যদি না পান, শস্য দানা যদি না পান, তাহলে আপনি চালাবেন কি করে? শুধু ইলিশ মাছ খেয়ে? তাও তো বছরে 4 মাস একটা ইলিশের সিজন থাকে, বাকি আর তো আপনাদের কিছু নেই। যেটা একটা ছিল সেটা হচ্ছে বস্ত্রশিল্প, সেটার বারোটা আপনারা বাজিয়ে দিয়েছেন। আর এখন ওটাকে মাথা তুলে দাঁড় করাতে গেলে আরো 10টা বছর সময় লেগে যাবে। তাহলে এখন আপনাদের চলবে কি করে? ওই প্রথম প্রথম ভিক্ষে সবাই দেবে, আমেরিকান কোম্পানি ভিক্ষে এখন দেবে আপনাদের, কারণ তার পাপ, তাকে তো ধুতে হবে তো। ওই বিশ্ব ব্যাংক, এডিবি যে যা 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 আছে সব দিয়ে আপনাদের দেবে। তারপরে একদিন দেখবেন ওই পাকিস্তানের মতো আস্তে আস্তে হাওয়া বার হতে শুরু করেছে, দ্রব্যমূল্য তখন আকাশ ছুঁইবে। আর যখন আকাশ ছুঁইবে তখন ওই যে জনতা আপনাদের এখানে বসিয়েছে না, তারাই আপনাদের তাড়া করবে এবং সিংহাসন থেকে ঘাড় ধরে টেনে নামাবে। এটাই হয়, মানুষের পেটে যখন লাত পড়ে না, তখন মানুষের আর মাথা ঠিক থাকে না। তো যাই হোক, এই ইলিশ বিতর্ক নিয়ে আবার মানে আমরা তো চুপচাপ দেখছি, ইলিশ বিতর্ক, ইলিশ পাঠানো বন্ধে এবার আইনি নোটিশ আপনাদের সরকারকে ধরিয়ে দিয়েছে। বুঝুন এই কাণ্ড, আপনার দেশের কোর্ট আপনাদের আইনি নোটিশ ধরিয়ে দিয়েছে। তা লিখেছে, ভারতে ইলিশ পাঠানো বন্ধে আইনি নোটিশ। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, অনেক ভেবেচিন্তে সরকার ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে। তার কথায়, চাঁদপুরের ঘাটে একদিনে যত ইলিশ ধরা পড়ে সেই পরিমাণ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হয়। কারণ লেখা হচ্ছে, ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়ে হইচই পড়ে গিয়েছে বাংলাদেশে। গণ অভ্যুত্থানের সমর্থকদের দাবি, এই সিদ্ধান্ত ফিরিয়ে নিতে হবে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে। ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে সরকারের কর্তা ব্যক্তিদের আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। মৎস্য বাণিজ্য সচিব, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রকের সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং আমদানি রপ্তানি কার্যালয়ের প্রধান নিয়ন্ত্রককে উদ্দেশ্য করে নোটিশটি দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, ভারতে ইলিশ রপ্তানি অযৌক্তিক। ভারতের এই সিদ্ধান্তে বাংলাদেশের মানুষ ইলিশ খাওয়া থেকে বঞ্চিত হবে। আচ্ছা, নয় বঞ্চিত হলো, আমরা ধরে নিলাম আপনারা বঞ্চিত হচ্ছেন ইলিশ পাঠানো। এক তো হচ্ছে নেওয়ার লোক নেই, আমি তর্কের খাতিরে ধরছি, ধরুন আমরা ইলিশ মাছ 3000 আমরা মেট্রিক টন ইলিশ মাছ আমরা নিলাম, যদি না নিই তাহলে এই যে আমরা তো নেব না, ধরে নিলাম আমরা নিলাম, তাহলে বলবেন যে বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হয়েছে বলে ইলিশের দাম আমাদের এখানে বেড়ে গেছে, এটাই তো বলা হবে। কিন্তু এখন তো রপ্তানি হচ্ছে না, তাহলে ইলিশের দাম কমছে না কেন? মাছ তো পচনশীল, তাহলে দাম কমছে না কেন? আপনার যে মজুতদারগুলো আছে সেটার পেছনে বেত মারুন, বেত মারলে আমাদের দেশের মতো একটু আইন টাইট করুন, দেখবেন কেউ মজুত করতে পারবে না।
আপনাদের অনেক টাইট হতে হবে। আপনাদের দেশের লোকগুলো সমস্ত দু নম্বরই, সব দু নম্বরই, একেবারে মাথা থেকে পা অব্দি সব দু নম্বর। আচ্ছা, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছে, অনেক ভেবেচিন্তে সরকার ভারতীয় ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে। তার কথায়, চাঁদপুরের ঘাটে একদিনে যত ইলিশ ধরা পড়ে সেই পরিমাণ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। দেশীয় বাজারে এর কোনো প্রভাব পড়বে না। ইলিশ রপ্তানি করলে বিদেশি মুদ্রা আসে, না করলে মাছ চোরাচালান হয়, রাজস্ব আসে না। তিনি বলেন, যারা বিরোধিতা করছেন আবেগে করছেন, বাস্তবের কাছে আবেগের জায়গা নেই। একদিনে বুঝেছে যে আবেগে সব কিছু হয় না, সরকার আবেগে পরিচালিত হয় না। শেখ হাসিনাকে যে দেশ আশ্রয় দিয়েছে তাদের ইলিশ রপ্তানি করা হবে কেন, এমন প্রশ্ন তোলা হয়েছে। এক বাংলাদেশি নেটিজেন সংশয় প্রকাশ করেছেন, উপদেষ্টার মধ্যেও দালাল ঢুকে পড়েছে। নিন মশাই, এটাই বাকি ছিল, দালাল স্ট্যাম্প পড়ল, তাদের বার করে দিতে হবে। নিন, আপনাদের বার করার কথা এখনই বলছে, আমি বলছিলাম এখন বলছে এখনই বার করে দাও। আরেকজনের মন্তব্য, আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ ইউনূস ভারতকে ইলিশ খাইয়ে টিকে থাকার কৌশল নিয়েছে। আরেকটি মন্তব্য, চাঁদপুরের ইলিশ হাসিনার পাতে তুলে দিতেই সরকারে লুকিয়ে থাকা তার কোনো অনুগামী এই সিদ্ধান্ত নিয়েছে। আমি কি এমনি বলি সার্কাস পার্টি? এবার আপনারা বলুন, আমার কথার কি যুক্তি আছে কি নেই? সার্কাস পার্টিতে এমনি বলি না, এর মধ্যে কত সার্কাস হচ্ছে। আমি প্রথমে বললাম আপনাদের কলার ধরে নামাবে, এখন দেখা যাচ্ছে কলার ধরার কথা তো এরাই বলছে, তারপর আবার দালাল মেরে দিয়েছে স্ট্যাম্প, আবার বলছে হাসিনার লোক ঢুকে আছে, তাদেরকে চিহ্নিত করে বার করতে হবে। তার মানে এখনই জনগণের আপনাদের সরকারের ওপরে কিন্তু কোনো আস্থা ফাস্থা নেই বোঝা যাচ্ছে। সুতরাং যা করবেন সাবধানে করবেন, যদি পারেন তড়িঘড়ি এ সমস্ত দিয়ে ইস্তফা দিয়ে পালান। আমি বলছি আপনাদের সৎ পরামর্শ দিচ্ছি, ভাববেন না আমি অসৎ পরামর্শ দিচ্ছি, আমি আপনাদের সৎ পরামর্শ দিচ্ছি। যদি বাঁচতে হয়, হ্যাঁ, তাহলে পরে এই সব জঙ্গল থেকে না বার হয়ে যান, ইস্তফাপত্র দিয়ে বার হয়ে যান, তাহলে বেঁচে যাবেন। আর যদি থাকেন তাহলে পরে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। এবার আপনারা বুঝে নিন কি আপনারা কি করবেন না করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।